নমস্কার বন্ধু, sport pencil channel এর এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমি আশা করব বন্ধু, eastbengal ক্লাবকে নিয়ে তো ভিডিও করি, আমি তো eastbengal ক্লাব ছাড়া আর কিছু বুঝি না বন্ধু। আমার মা, আমার মাকে নিয়ে ভিডিও করি। আপনার মাও কি eastbengal? যদি হয় বন্ধু, আমার এই চ্যানেলটিকে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বটনটিকে একটু ছুঁয়ে দিন না মায়ের জন্য। এবার সব থেকে যে বড় খবরটা নিয়ে আজকের ভিডিওটা প্রকাশ করব আপনাদের সামনে, eastbengal ক্লাব আজকের দিনে দাঁড়িয়ে চব্বিশে জুন দু হাজার চব্বিশে কি কি দল গঠন করতে পারল তা সম্পর্কে ছোটখাটো কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি প্রথমে চলে আসব বিদেশি ফুটবলের প্রসঙ্গে। ছজন বিদেশিকে একটা দল নিতে পারে ইন্ডিয়ান সুপার লিগে। তবে এবার East Bengal club Asian Cup খেলবে, সেখানে কিন্তু এই ছজন বিদেশির কোনো বিধি নিষেধই নেই। দুঃখিত, সেখানে আপনি চাইলে পরেই ছজন বিদেশিকে একসঙ্গে মাঠে নামাতে পারেন। ছজন বিদেশি eastbengal ক্লাবের কে বা কারা সেটা বলার পরে আজকের ভিডিওর সব থেকে উল্লেখযোগ্য যে বৈশিষ্ট্যটা সেটাকে আপনি জানাবো। এমন একটা হিডেন ফর্মুলা আপনাদের সামনে আজকে আমি তুলে ধরতে চলেছি, যেটা এর আগে eastbengal ক্লাবকে নিয়ে কোনো ইউটিউবার করেননি বন্ধু। আসল কথা দেখুন, খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে যারা mohunbagan নিয়ে ভিডিও করতেন, গোটা দুনিয়ার ভিডিও করতেন, হঠাৎ করে তারা eastbengal ক্লাবকে নিয়ে পড়ে গেছেন বন্ধু। আমি চ্যানেলগুলোর নাম দেব না, তার কারণ তারা ফুটেজ পেয়ে যাবে। এমন দু দুটো চ্যানেল আপনি দেখতে পারবেন যারা eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করতো না, হঠাৎ করে তারা পার্টিকুলার eastbengalকে নিয়ে ভিডিও করে কি একটা মহানায়কের ভূমিকায় অবতীর্ণ হতে চলেছেন। ওদের ভিডিওতে সেবার দর্শক আসতো না। কিভাবে ইউটিউবে দর্শক আসে বা না আসে সেটা আপনাদের জানার কথা নয়। এসেছে ওই একটা ভিডিও শেষ পর্যন্ত ছ হাজার দর্শক দেখে, সেটাও দেখবে না কদিন পরে। আমি আসবো ভীষণ প্রসঙ্গে, সব থেকে বড় যে প্রসঙ্গে আজকে বলতে হচ্ছে, বলতে বাধ্য হচ্ছে বন্ধু, eastbengal ক্লাব রয় কৃষ্ণার সঙ্গে এমন একটা সম্পর্ক গড়ে তুলেছে। রয় কৃষ্ণাকে যদি আগামী মরশুমে eastbengal ক্লাবে দেখেন তাহলে অবাক হতে হবে না। এটা শোনার পরে অনেক বড় বড় eastbengal সমর্থক, সদস্য পদ নেই, আমার সাঁইত্রিশ বছরের eastbengal ক্লাবের সদস্য পদ আছে, আপনাদের আছে, যাদের থাকবে তারা কমেন্টস সেকশনে কমেন্টস করবেন।
আমার বয়স ছেচল্লিশ বছর, ন বছর বয়স থেকে আমার মেশো বংশী ব্যানার্জি, জয়ন্ত ব্যানার্জি আমাকে একটা কার্ড করে দিয়েছিলেন। ছেড়ে দিন বন্ধু, আপনারা অনেক রকম কথা বলেন। আমরা ওই ন দশ বছর থেকে eastbengal ক্লাবে সদস্য কার্ড নিয়ে সদস্য গ্যালারিতে বসেন। আপনারা কি বসেন? দু টাকার টিকিট তখন ছিল, আজকে ক টাকা হয়েছে জানা নেই। ডার্বি ম্যাচে কি বিনা পয়সায় খেলা দেখতে পারেন নাকি? আরে পারেন না, কত দৌড়ঝাঁপ করবেন, বয়স তো হয়েছে অনেক, অনেক কিছু হলো। eastbengal এই মরশুমে কিরকম দলটা গঠন করলো সেটাকে শুনে নিন, এটাই আপনার বয়সের সার্থকতা। বেশি বাড়াবাড়ি বন্ধু করবেন না, বাড়াবাড়ি বলতে আপনার সশ্রদ্ধ ভূমিকায় বলি, বেশি বাড়াবাড়ি করতে যাবেন না। eastbengal ক্লাব এবারে যে দল গঠনটা করেছে সেখানে আপফ্রন্টের দলটা দুর্দান্ত হয়েছে। আপনি কি পদত্যাগ করলেন নাকি? পুরোপুরি শুনুন যে কিভাবে eastbengal ক্লাব দলটা একটা দল গঠনটা করেছে। মোটামুটি আপফ্রন্টটাকে দাঁড়িয়ে ফেলেছে। মাঝ মাঠের একজন ফুটবলারকে নিয়েছে, জানেন না, জোফান জোনাথন পুইয়াকে। আসলে বন্ধু, গত মরশুমে হায়দ্রাবাদ এফসির তো মানে একদম নিম্নমানের দল, বারোখানা দলের মধ্যে তারা বারো স্তম দ্বাদশ স্থান দখল করেছে। ওখানে কোনো জোনাথন ফুইয়ার মতো ফুটবলারের দরকার পড়তে পারে, কিন্তু একটা দল যখন ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে চ্যাম্পিয়ন হবার স্বপ্ন দেখছে, সেখানে কোনো জোনাথন পুইয়াকে দিয়ে চলে না। আঠারোটা ম্যাচ তিনি খেলেছেন, আসলে বন্ধু কোনো ফুটবলারই ছিল না। তা নাহলে জোনাথন ফুইয়ার মতো ফুটবলারকে আঠারোখানা ম্যাচে এক হাজার পাঁচশো সাতাশ মিনিট গেম টাইম দেওয়ার কোনো দরকারই ছিল না। eastbengal ক্লাবকে এই ফুটবলারটাকে এতটা গেম টাইম দেবে? আমাদেরকে বিষয়টা নিয়ে ভীষণভাবে কিন্তু বন্ধু ভাবতে হবে যে জোনাথন ফুইয়া তাকে নিয়েছে। আসলে eastbengal ক্লাব মোটামুটি একটা নাওরেম মহেশ সিং এর মতো মডেল খাড়া করেছেন যে আমরা এমন ফুটবলারকে নেব যারা অখ্যাত অজ্ঞাত, তাদের কেউ চেনে না, আমাদের ক্লাবে খেলে তারা দুর্দান্ত হবেন। বন্ধু, ওটা ওই নাওরেম মহেশ সিং বা লালচুনং অব্দি হয়, তারপর কিন্তু বেশি দূর এগোনো যায় না। হতে পারে মিথ্যা বলছি, বেশি দূর এগোনো যেতে পারে। তবে একটা কথা বলি বন্ধু, eastbengal ক্লাব তাদের গোলরক্ষক বিভাগটাকে এবং আপফ্রন্টে ফরওয়ার্ড লাইনটাকে রীতিমতো সাজিয়ে নিয়েছেন। তারপরে কিন্তু eastbengal ক্লাবের যে কি ভবিষ্যৎ সেটা সম্পর্কে আমাদের কারো জানা নেই। কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট এখন অব্দি আসেনি। আমি যেটুকু আমার মতো অতি ক্ষুদ্র ইউটিউবার বন্ধু, আমাকে কেউ পাত্তা দেয় না। নিতুদা আগে পাত্তা দিত, আজকাল দেখলে পরে রেগে যায়, বলে তোকে কোনো ইন্টারভিউ দেব না। ইন্টারভিউ তিনি দেবেন, দিতে বাধ্য হবেন আগামী জুলাই মাসের মধ্যে, যখন আমি নতুন ভূমিকা অবতীর্ণ হব। তবে আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি বন্ধু, এখনো পর্যন্ত গোলরক্ষক এবং ফরওয়ার্ড লাইন ছাড়া eastbengal ক্লাবের দল গঠন এমন একটা পর্যায়ে পৌঁছায়নি যে দলটাকে নিয়ে আমরা গর্ব অনুভব করতে পারি। mohunbagan সমর্থকরা আমার ভিডিওতে কমেন্টস করে বলছেন যে যা দল গড়েছেন মোটামুটি প্রথম পাঁচটা দলের মধ্যে আপনারা থাকবেন। হ্যাঁ বন্ধু, eastbengal কর্মকর্তারাও সেরকমই বলছেন যে মোটামুটি প্রথম পাঁচটা দলে থাকার মতো একটা দল তারা নাকি গঠন করেছেন। নিতু সরকার তো বলেছিলেন আগামী দু বছরের মধ্যে ইন্ডিয়ান সুপার লিগ জিতবে। তিনি কোথায় বন্ধু? তিনি পদত্যাগ করবেন না, আজীবন সদস্য। ধন্যবাদ।